চলমান পরিস্থিতিতে পাবনার ঈশ্বরদীতে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সহ প্রায় সব ধরনের পণ্যের দাম বেড়েছে। ফলে ব্যবসা বাণিজ্য অন্যান্য খাতের মানুষ কর্মহীন হয়ে পড়েছে। বেচাকেনা কম হওয়ায় অনেক কষ্টে রয়েছে মধ্যবিত্ত সহ নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। ঈশ্বরদী প্রতিনিধি টি.এ. পান্নার প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাকশী বিভাগীয় রেলওয়ে, ইপিজেড কৃষি ও ডাল গবেষণা কেন্দ্রসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে পাবনার ঈশ্বরদীতে। বর্তমানে দেশে চলমান পরিস্থিতির কারণে ঈশ্বরদীতে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দাম বৃদ্ধি পেয়েছে। শুধু চালেই প্রকারভেদে প্রতি কেজিতে ৬ থেকে ১৫ টাকা বৃদ্ধি পেয়েছে। একই কারণে শ্রমিকসহ নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ কর্মহীন হয়ে পড়েছে। কর্মহীন শ্রমিক ও মৌসুমি ফল ব্যবসায়ীদের পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে।
এটা হলো যাতায়াত গাড়ি ঘোড়ার কারণে, বন্ধ থাকার কারণে ধানের দাম বেশি, মিলারেরা চালের দাম বাড়াইছে ১ থেকে ১৫০ টাকা।
এখন দাম বাড়তি, সব মালের দাম বাড়তি, বেচা কেনা নাই।
একদিকে পণ্যের দাম বৃদ্ধি, অন্যদিকে আর্থিক সংকটে ক্রেতার সংখ্যা কমে গেলেও সংসার চালাতে বাধ্য হয়েই দোকান খুলতে হচ্ছে। অনেকাংশে কমে গেছে বাজারে বেচাকেনা।
প্রত্যেকটা জিনিসের দাম এই এর জন্য আরো বিশেষ করে যে বৃদ্ধি পাইছে, মানে 300 টাকা নিয়ে বাজার গেলে এক টাইমের বাজারে করতে পারবে না, শুধু ডাল ভাত খাওয়ার বাজার।
আমাদের ম্যাক্সিমাম কাজই হয় অনলাইন কেন্দ্রিক আর অফিস আদালত কেন্দ্রিক কাজ হয়, সেগুলো বন্ধ।
আমাদের ধরেন 300 টাকা দিন হাজিরে দেয়, সকাল 6টার থেকে 7টার থেকে রাত 12টা 1টা পর্যন্ত খাটতে হয়। এই টাকা নিয়ে আমরা বাজারঘাটও করতে পারছি না, চলতে পারছি না, আবার এর ভিতর গাড়ি ঘোড়া বন্ধ।
স্থানীয় প্রশাসনের সহযোগিতা চেয়েছেন ঈশ্বরদী চালকল মালিক গ্রুপের সভাপতি।
ঈশ্বরদী তথা পাবনাতে উপজেলা এবং জেলাতে চাউলকল মালিক গ্রুপের যারা নেতৃবৃন্দ আছে, সাধারণ ব্যবসায়ীদের নিয়ে আমরা এ ব্যাপারে পদক্ষেপ নেব। যদি আমাদের উপজেলা প্রশাসন সহযোগিতা করে তাহলে আমরা এ ব্যাপারে বাজার নিয়ন্ত্রণে সরকারকে সহযোগিতা করব।
সুষ্ঠু সমাধানের মাধ্যমে দেশে বিরাজমান পরিস্থিতির উন্নতি এবং সকল শ্রেণী পেশার মানুষের জীবনযাত্রা শীঘ্রই স্বাভাবিক হবে এমনটাই প্রত্যাশা সবার। Desk report, Bangla TV.